আগের বছর সোনা বাবার জন্মদিনের উপলক্ষে বেচু সোনা বাবাকে একটা হার গিফট করেছিল। কোথা থেকে নিশ্চয়ই জানো, হ্যাঁ, সেনকো থেকে। সে সময় দাল্লি ছিল, সোনা বাবার ঠাকুমা ছিল, সোনা বাবার বাবা ছিল আর সোনা বাবা ছিল। তো চারজনে মিলে সেনকো থেকে একটা সোনার হার কিনেছিল। তো সেই সময় মিত্তিরের মা দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল। কিসের জন্যে? না, ওনার শাখা বাঁধানো আর হয়তো হবে না, ঠিক আছে। তার আগে দাল্লি বলেছিল তোমাকেও করে দেবে, তোমাকেও গড়িয়ে দেবে, এইসব বলেছিল। তো সেই সময় উনি বলেছিলেন যে আর হয়তো সেটা পসিবল নয়, আর হয়তো আমার ছেলে আমার জন্য গড়িয়ে দেবে না। তো দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল। আজকের ডেটে, আজকে যখন ব্লগটা দিল তখন একটা জিনিস পরিষ্কার হলো যে বেচু ছেলে হিসেবে কিন্তু খুব একটা খারাপ নয়। তার কারণ সে মায়ের জন্য গয়না গড়িয়ে দিতে যাচ্ছে, যে কারণেই হোক মায়ের জন্য গয়না গড়িয়ে দিতে যাচ্ছে। আর এইটা একটা মায়ের জন্য সৌভাগ্য যে তার ছেলে তার জন্য গয়না গড়িয়ে দিতে যাচ্ছে, ঠিক আছে। বেচুকে অনেক দিন ধরে তার ভিউয়ার্সরা অনেক কিছু গড়িয়ে দিতে বলেছে তার মাকে, তো বেচু সেরকম একটা কিছু করেনি। কিন্তু এখন বেচুর মায়ের জন্য সে একটা শাখা বাঁধানো তৈরি করে দেবে বলেছে, এবং তার জন্য দোকানেও গিয়েছিল, কিন্তু সেখানে শাখাগুলো পছন্দ হয়নি বলে কোনো অন্য একটা মার্কেট যেখানে হোলসেল রেটে শাখা পাওয়া যায় সেখান থেকে শাখা কিনে আনবেন। কারণ বেচুর মায়ের একটু মোটা শাখা পছন্দ, এবং সেই শাখা কিনে এনে সেটাকে কাটিং করে তারপরে তার মধ্যে গয়না তৈরি করবে আর কি, মানে বাঁধানো হবে। তো যাই হোক, যেহেতু মোটা শাখা ওই দোকানে ছিল না বা যে শাখাগুলো দেখিয়েছে সেগুলো খুব একটা সুইটেবল নয়, পছন্দ হওয়ার মতো নয়, তার জন্য দুজনে মিলে আর কি, মানে মা এবং ছেলে দুজনে মিলে যেখানে ভালো শাখা পাওয়া যায় সেখান থেকে নিয়ে এসে তারপরে সেই শাখা বানিয়ে দেওয়া হবে। তো এটা যে কোনো মায়ের জন্য খুব গর্বের বিষয় যে তার ছেলে তার গয়না, মানে গয়নার যে শখ সেটা পূরণ করবে। এটা মায়ের জন্য অনেক বেশি পাওনা এবং এটার জন্য বেচুকে অবশ্যই একটা ক্ল্যাপ দিতে হয় যে বেচু তার মায়ের জন্য গয়না গড়িয়ে দেবে। কিন্তু এখানেই আবার টুইস্ট, এখানেই টুইস্টটা এটা, সে বেচুর মাকে একটা কেন 100টা গয়না বানিয়ে দিতে পারে, ওর ইচ্ছা হচ্ছে ও বানিয়ে দিতে পারে। কিন্তু সেইখানে আবার সেই টিনু সুন্দরীকে চোর বদনাম দিল, রেগুলার বেসিস চোর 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 করে বদনাম দিচ্ছে। যেহেতু টিনু সুন্দরী ওইদিকে মুখ খুলছে না, সেহেতু এই জিনিসটা কীরকম একটা অড হচ্ছে না যে টিনু মুখ খুলছে না আর এ বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, তাই না? এবার আমার একটাই বক্তব্য, তোমার গয়না চুরি হয়েছে, তুমি এতদিন চুপ করেছিলে কেন? তুমি তো প্রথমে গিয়েই কমপ্লেন জানাতে পারতে যে আমার গয়না চুরি হয়েছে, এবং কি কি গয়না চুরি হয়েছে সেই হিসেবে একটা লিস্ট বা কিছু জিস্ট বানিয়ে সেটা দরখাস্ত দিতে পুলিশের কাছে, মানে প্রশাসনের কাছে, যে ভাই আমার বাড়ি থেকে এইভাবে গয়না চুরি হয়েছে, সেটা কেন জানালো না, তাই না? প্রশ্নটা এটা। শুধুমাত্র ভিউয়ার্সদের কাছে এসে আক্ষেপ করা, গয়না চুরি করে নিয়ে গেছে, গয়না চুরি করে নিয়ে গেছে, এটা কি জিনিস? তোমার যদি গয়না চুরি হয়ে যায় তাহলে তুমি প্রথমেই তো প্রশাসনের কাছে যাবে। তোমরা যে প্রশাসনের কাছে যাচ্ছ না কোনো ব্যাপারে তা তো নয়, প্রতিদিন প্রতিনিয়ত যাচ্ছ, তাহলে সেক্ষেত্রে তোমরা কেন চুরি যাওয়া গয়নাগুলোকে সেই সময় কমপ্লেন করলে না? ঠিক আছে, এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, একটা জিনিস আজকে ডেটে ক্লিয়ার, ভেরি ক্লিয়ার, সেটা হচ্ছে টিনু সুন্দরী যখন মাল রিকভারি করতে গিয়েছিল তখন তার বাড়ি থেকে যে যে জিনিসপত্র দিয়েছে, আসবাবপত্র, সেগুলো সে যখন নিয়ে আসছিল তখন কিন্তু গয়নার কথা টিনু সুন্দরী বলেনি। তার মানে স্ত্রী ধন টিনু সুন্দরী নিয়ে গেছে, এটা নো ডাউট। তার যে স্ত্রী ধন সেটা টিনু সুন্দরী নিয়ে গেছে, সে তাকে তার শ্বশুরবাড়ি থেকে দিক আর বাপের বাড়ি থেকে দিক, যাই দিক, সেগুলো টিনু সুন্দরী নিয়ে গেছে, নো ডাউট। কারণ টিনু সুন্দরী যেদিনকে মাল রিকভারি করেছে সেদিনকে গয়নার কথা কেন তোলেনি যে আমার গয়না কোথায়, আমার গয়নাগুলো কেন পাওয়া গেল না এবং কেন কমপ্লেন জাহির হলো না, বা টিনু সুন্দরীর তরফ থেকে কেন এই গয়নার কথাটা বলা হলো না যে আমার স্ত্রীধন আমি নিয়ে আসতে পারিনি বা রিকভারি করতে পারিনি। তাহলে এর থেকে প্রুফ যে টিনু সুন্দরী তার গয়না নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এবং তার গয়নার মধ্যে কি কি গয়না আছে সেটা আমাদের জানা নেই, কিন্তু গয়না সে নিয়ে এসেছে। যদি না নিয়ে আসতো তাহলে মাল রিকভারির দিনেই টিনু আওয়াজটা তুলতো, বা তার পরে পরেই আমরা জানতে পারতাম যে টিনু গয়নাগুলো কিন্তু পায়নি। তাহলে এই জায়গা থেকে টিনুর গয়নাগুলো অবশ্যই নিয়ে এসেছে, কিন্তু ওরা যে চোরের বদনাম দিচ্ছে সেটা কিন্তু মানে ঠিক নয়। তার কারণ হচ্ছে যে তোমার যদি মনে হয় যে ও গয়না নিয়ে চলে গেছে, তাহলে রিকভারির পরে পরেই তুমি গিয়ে বলতে পারতে, বা তার আগে আগে বলতে পারতে প্রশাসনের কাছে যে এরকম আমার চুরি হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে। এগুলো তো বলা হয়নি, তাই না? আচ্ছা গেল। এইবার অনেকে বলছে বেশ করেছে, হ্যাঁ বেশ করেছে, টাকা নিয়ে নিয়েছে, বেশ করেছে, ও গয়নাগুলো নিয়ে নিয়েছে বলে টাকা নিয়েছে। নো নো নো, একদমই ঠিক কথা নয়। তার কারণ টিনু ওখানে অলরেডি প্রেজেন্ট, সেই সময় টাকা ট্রানজাকশান হয়ে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছিল। তাহলে এই যে কথাটা বলা হচ্ছে গয়না নিয়ে নিয়েছে বলে টাকা নিয়ে নিয়েছে বা গয়না চুরি করেছে বলে তাই সে টাকা ট্রান্সফার করছে, এই কথাটা সত্য নয়। কথাটা হচ্ছে অলরেডি যখন ওখানে টিনুর সাথে ঝামেলা হচ্ছে এবং টিনু ওখানে প্রেজেন্ট, তখন থেকেই টাকা ট্রানজাকশান হয়ে তার মায়ের অ্যাকাউন্টে এবং ছেলের অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছিল। তার মানে গয়নার ব্যাপারটা দূরস্থ, তার আগে থাকতেই টাকা পয়সা চলে আসছিল। তাহলে জয়েন্ট অ্যাকাউন্ট যখন, তাহলে কেন একা, মানে টিনুকে বিশ্বাস না করে একা তোমার হচ্ছে নিজের অ্যাকাউন্টে এবং নিজের মায়ের অ্যাকাউন্টে গয়না ট্রান্সফার করা হচ্ছিল। তার কারণ হচ্ছে বেচু মিত্তির জানে যে আমার বাড়ি থেকে টিনু বেরিয়ে গেলে বা আমরা যেভাবে ফোর্স করছি তাতে বেরিয়ে গেলে আপদ বিদায় হয়েছে। তার বক্তব্য অনুযায়ী আপদ বিদায় হয়েছে। ভালো করে বোঝো ব্যাপারটা। যদি আজকের ও আগে গয়না নিয়ে চলে যেত, তারপর টাকা ট্রানজাকশান হতো, তাহলে যেই কথাটা বলছে বেশ করেছে, বেশ করেছে, প্রেম করেছি, করবই তো, না না বেশ করেছি, টাকা ঝাঁপিয়েছি, ঝাঁপবই তো, তো এইটা তখন প্রযোজ্য হতো, ঠিক আছে? কিন্তু টাকা অলরেডি ট্রানজাকশান হয়ে ট্রান্সফার হয়ে যাচ্ছিল হচ্ছে তোমার বেচু এবং বেচুর মায়ের অ্যাকাউন্টে। তার মানে প্রথম স্টেপটা অবশ্যই আমাদের বেচুর। বেচু কেন বেচুর? তার কারণ বেচু জানতো আমি যতই লোকের কাছে অভিনয় করি, এসো ফিরে এসো ফিরে এসো, ডাকছি তোমাকে, প্লিজ ফিরে এসো, সেটা ছিল নাটক, I wash, এবং সেটা ছিল ভিউয়ার্সদের সামনে নিজেকে সতা প্রমাণ করা যে আমি বহুবার বহু সময় ওকে ডেকেছি, বাট ও আসতে চায়নি। আমি সমস্ত রকম চেষ্টা আমার তরফ থেকে করেছি, বাট সেই চেষ্টায় জল ঢেলে দিয়েছে টিনু সুন্দরী। না, অলরেডি মা এবং বেটা দুজনে মিলে প্ল্যানই করেছিল যে টিনু সুন্দরীকে এখান থেকে বিদায় করবে। That's why তারা আগে থাকতেই টাকাটা তুলে নিচ্ছিল, ঠিক আছে? এমন নয় যে টিনু সুন্দরী তার নিজের গয়না আগে থাকতে নিয়ে গেছে, তবে সেই গয়নাগুলো অবশ্যই টিনু সুন্দরীর। বাদ বাকি এই যে কথাটা বলা হচ্ছে, চোর অ্যালিগেশন দেওয়া হচ্ছে, এটা পুরোপুরি মিথ্যা। যদি হতো তাহলে তো প্রশাসনের কাছে তখনই যা হতো। কারণ বেচু এত কিছুর জন্য প্রশাসনের কাছে ছোটাছুটি করছে, এত কিছু নিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, যেখানে ছেলের নামে টাকা রেখেছে সেই টাকাটা পর্যন্ত নিয়ে নেওয়ার চেষ্টা করছে, আর বেচু এই গয়নার জন্য এতটুকু স্টেপ নিল না। নো নো নো, এটা হতে পারে না। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই, সবাই খুব ভালো থাকো। আর জন্মাষ্টমীর দিন মানে <laughs> গোপালদের নিয়ে, গোপালীদের নিয়ে সুখে থাকো, শান্তিতে থাকো, সবার শুভ হোক। আর আজকের আমার ভিডিওটা যেতে অনেকটাই দেরি হবে। অ্যাকচুয়ালি আমি না ভীষণ গতানুগতিকভাবে বাধা, এই জিনিসটা আমার ভালো লাগে না। কখনো কখনো আমার নিজের নিজে স্ট্রাইক করতে ইচ্ছা করে যে আমি কিছু কাজ করব না, ভালো লাগছে না, ইচ্ছে নেই, এরকম মন মর্জির মালিক হয়ে যাই। ডিসিপ্লিনভাবে চলতে চলতে অত করে দুম করে ডিসিপ্লিন আমার ভাঙতে ইচ্ছা করে, আর that's why আমার আজকের ব্লগটা দেখতে দেরি হচ্ছে। এরকম কোনো ব্যাপার নেই যে আমি অন্য কোনো বিশাল কাজে লিপ্ত ছিলাম না। আর আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয় না, তো সেটাও হচ্ছে না, কিছুই হচ্ছে না। তবু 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 আমার মনের মধ্যে একটু স্ট্রাইক করলো যে না, আজকের আমি সকালের দিকে ভিডিও করতে পারবো না, ঠিক আছে, এই জন্য করিনি। আর কালকে রাত্রিরে আমার ভিডিও করে ওঠা হয়নি, that's why দেরি হয়ে গেল, তো সরি ফর that. আর আমি এরকম একটু মুডি টাইপের আছি। আচ্ছা, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বেচু বলছে কপাল, এরকম করে দেখি কপাল, চার আঙ্গুলের কপাল, হ্যাঁ বেচুর কপাল। বলছে এই কপাল কিন্তু কেউ নিয়ে নিতে পারবে না। এক্স্যাক্টলি, আমাদের সবারই ধরো এই চার আঙ্গুল, কারোর আবার একটু বড় বড় কপাল, এই এতখানি এখান থেকে কপাল, তো কপাল যত বড় কপাল তত বড় বড় জিনিস, মানে তত ভালো ভালো জিনিস, তার কপাল তত ভালো, বড় কপাল, ঢিপ কপাল, এইরকম যাদের কপাল তাদের কপালে বেশি বেশি জিনিস থাকে। আর আমাদের মতো এই যে চার ফুটিয়া কপাল, এই কপালে কিছু থাকে না, পোড়া কপাল। <laughs> যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বেচু কপালটা দেখালো, কপাল কপাল, সেই কপালে বলছে কপালে ঠাকলে সব কিছু হবে ধীরে সুস্থে, ঠিক আছে, কপাল কেউ নিয়ে নিতে পারবে না, যাই নিয়ে যাও কপাল কেউ নিয়ে নিতে পারবে না। এটা বেচু একেবারে হক কথার এক কথা কইছে। কিন্তু বেচু, এটা তোমার জন্য যেমন যেমন প্রযোজ্য তেমন টিনু সুন্দরীর জন্যও প্রযোজ্য। যেমন তুমি সব কিছু তাকে দিয়ে করিয়ে নিয়ে তাকে পুরো একেবারে নিঃস্ব করে ছেড়ে দিয়েছো, তো সেই জায়গায় সেও কিন্তু তার কপালের জোরে আজকের এই জায়গায় দাঁড়িয়েছে, ঠিক আছে। তো সবটাই কপাল, তোমারটাও কপাল, ওরটাও কপাল, কপালের কপাল, কপাল কপাল কপাল, বুঝতে পেরেছো? তো এইটা আর বলার কিছু নেই। তোমার যদি কপাল ভালো হয়, টিনু সুন্দরী গিয়ে আপদ বিদায় হয়েছে, আমি বলবো টিনু সুন্দরীরও কপাল ভালো যে তোমার মতো এরকম বেচু মিত্তিরির হাত থেকে রেহাই পেয়ে বন্দি দশা থেকে বেরিয়ে এসে নিজের মতো করে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করছে। এটা ওর কপালে ছিল। তুমি হচ্ছে ওর কি বলবো বন্দি দশার জন্য ছিলে। তো ওর এই যে জীবনটা এত তাড়াতাড়ি, মানে ওর 24 বছর বয়সেই ওর যে এত তাড়াতাড়ি ব্যাপারটা রিলিফ হয়ে গেছে, এটা খুব ভালো কথা, এটা খুব ভালো কথা। কারণ এই সময় লোকের বিয়েই হয় না, এই সময় লোকের বিয়েই হয় না, সেখানে ওর জীবনটাই দেখো যে তাড়াতাড়ি বিয়ে হয়ে সমস্ত কিছু হয়ে বিয়ের পর বাচ্চা হয়ে যাওয়ার পর সে সেই বন্দি দশা থেকে মুক্ত পেয়েছে এবং নতুন করে জীবন শুরু করছে। হ্যাঁ, ওর জন্য একটাই মানে ভুল জায়গা হয়েছে, সেটা হচ্ছে যে ওর বাচ্চাটা যেহেতু হয়ে গেছে সেই জন্য এই জায়গা থেকে একটা সমস্যা, নাহলে তো কবেই ফ্রি বার্ডস হয়ে যেত, কবেই তোমার ধরা ছোঁয়ার বাইরে হয়ে যেত। এই বাচ্চার জন্যই ও অনেক কিছু সহ্য করেছে এবং এখনও করছে, এটাও ঠিক।
কারণ মা তার সন্তানের জন্য অনেক কিছু সহ্য করে, এটা নতুন কিছু নেই, তাই না? আমাদের এমনিই আছে, কুমাতা কখনো হয় না কুসন্তান হলেও। এইবার আবার যদি জানি কিছু লোক এক্সেপশনাল বলবে যে টিনু ওই এক্সেপশনালের মধ্যে পড়ে, সে তাদের বক্তব্য, আমার সেখানে কিছুই বলার নেই। বাট আমি জানি যে কুমাতা কখনো হয় না। আর টিনুর এই মায়ের মাতৃত্ব ব্যাপারটার জন্যই তাকে ফ্রি বার্ডস হতে এত সময় লাগছে, নাহলে কবেই আমাদের বেচুকে হ্যাঁ অনেক আগেই ও রিলিফ দিয়ে দিত। কারণ বেচু ওকে যে লেভেলের টর্চার করেছে মেন্টালি এবং যে লেভেলের বন্দি দশা ওর জীবনটাকে হেল করে দিয়েছে, সেটা থেকে অনেক আগেই বেরিয়ে যাওয়া ওর উচিত ছিল, ঠিক আছে? এবার প্রথম প্রথম তো কেউ বুঝতে পারে না, তাই বাচ্চা কাচ্চা হলে ভাবে যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বেচু ঠিক হওয়ার নয়, ঠিক আছে? মানসিকতা ঠিক হওয়ার নেই, ওটা ওই জন্ম থেকে জিনগত পরিবেশগত যাই বলো সমস্ত জায়গা থেকে হয়েছে, অতএব ওটা আর বেচুর থেকে এক্সপেক্ট করা যায় না। হ্যাঁ, ছেলে হিসেবে মায়ের জন্য করেছে, এটা ভালো জিনিস করেছে, কিন্তু আর হিউম্যান বিইং হিসেবে মাও ছেলেও দুজনেই হিউম্যান বিইং হিসেবে ভালো নয়, এবং সেটা তাদের আচার ব্যবহারে বোঝা যায়। অনেক ঘটনা আছে যার থেকে প্রমাণ হয় যে ওদের মেন্টালিটি কী, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার বক্তব্য যে টিনু এই ব্যাপারে মুখ খুলছে না, খুলতে হবে না, কিন্তু টিনু কি প্রশাসনের কাছে জানিয়ে রেখেছে যে আমাকে এরকম ধরনের অ্যালিগেশন দিচ্ছে, বা আমি এই যে মাল রিকভারি করতে গিয়ে আমার যে গয়নার ব্যাপারটা, মানে স্ত্রীধনের ব্যাপারটা বললাম না কেন? নিশ্চয়ই বলে রেখেছে, নাহলে তো সেদিনই হুটোপাটি হতো। তো সেরকম যখন হয়নি, তার মানে টিনুর তরফ থেকে সব কিছু জানানো আছে, এটা ধরে নিচ্ছি আমরা, ঠিক আছে? কারণ না হলে তো টিনু স্ত্রীধন স্ত্রীধন করে নিশ্চয়ই খোঁজাখুঁজি করতো বা সেগুলো ডিম্যান্ড হতো। সেই ডিম্যান্ড যখন হয়নি, এটা কনফার্ম যে টিনুর কাছে টিনুর গয়নাগুলো আছে, ঠিক আছে? আচ্ছা, এবং এই জন্য আমি আরও শিওর হতে বলতে পারি, শিওর হয়ে, তার কারণ টিনু বলেছিল এক কাপড়ে বেরিয়ে এসেছি, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে টিনু জামা কাপড় নিয়ে গেছে, তার ডকুমেন্টস নিয়ে গেছে, তার সমস্ত ওইসব জিনিসগুলো নিয়ে গেছে, তাহলে সেখানে একদমই শিওর যে সে তার নিজস্ব গয়নাগুলোও নিয়ে গেছে, এটা আমার ধারণা, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। এইবার সবথেকে আশ্চর্যজনক কথা, সেটা তোমরা কি কোনোদিন শুনেছো কারোর বাবা তার ছেলেকে শাখা বাঁধানো তৈরি করে দেয়? হ্যাঁ, গয়না করে দিতেই পারে, চেন করে দিতে পারে, ব্রেসলেট করে দিতে পারে, আংটি করে দিতে পারে, একটা জায়গায় 10টা চেন করে দিতে পারে, ইভেন কানের দুলও করে দিতে পারে, কারণ ফুটো কানে অনেকেই করে, আর সেই ফুটোতে দুল অনেকেই পরে, তো সেই জায়গায় বাবা কানের দুল করে দিতে পারে, বালা করে দিতে পারে, তোমার হচ্ছে ব্রেসলেট করে দিতে পারে, অবশ্যই ছেলেদের বালা, আংটি করে দিতে পারে, হার করে দিতে পারে, এগুলো সবই করে দিতে পারে। কিন্তু বাবা কখনো ছেলেকে শাখা বাঁধানো করে দিয়েছে আমার কিন্তু জানা নেই, সত্যি বলছি। তোমাদের কারো জানা আছে কি? কারণ শাখা বাঁধানো মানে শাখা আমি তো জেনারেলি কোনোদিন কোনো ছেলেকে পড়তে দেখিনি, একমাত্র মেয়েদেরকেই পড়তে দেখেছি। তো সেই জায়গায় যদি কোনো ছেলে বলে আমার বাবা আমার জন্য করে দিয়েছে, আমার বাবা আমার জন্য করে দিয়েছে, এই যে বুক চাপড়ে আমার জন্যে, তাহলে সেই আমার জন্য যদি শাখা বাঁধানো করে দেয়, বাবা বেচু তুসি গ্রেট হো, তোর জন্য তোর বাবা শাখা বাঁধানো করে দিয়েছে, এটাও শুনতে হলো ভাই। মানে বোঝ তাহলে, তাহলে তোর বাবা কি তোকে চুড়ি পরিয়ে রাখতে চেয়েছিল বেচু? মানে হ্যাঁ, শাখা বাঁধানো, পলা বাঁধানো এগুলো তো মেয়েদের সিঙ্গার এবং সেগুলো চুড়ির সমান। তাহলে তোর বাবা ওই যে গোল গোল সুন্দর গোল লালচে গোল তুই যে বর্ণনাগুলো দিলি, সেই যে শাখা বাঁধানোটা করে দিয়েছিল, তুই বলি আমার জন্য করে দিয়েছে, সেটা তাহলে তোর জন্য করে দিয়েছিল, মানে তোর বাবা তোকে চুড়ি পরিয়ে রাখতে চেষ্টা করেছিল? হ্যাঁ, আমার মনে হয় জানে, মানে পাহারাদার বাবু খুব ভালো জানে যে আমার ছেলে কীরকম, এই মেও মেও টাইপের আর কি। হ্যাঁ, মা মেও মা মেও মা মেও মা মেও, মানে মাকে মেও মেও করে মায়ের কাছে। তো সেই জন্য বুঝতে পেরেছিল যে আমার ছেলে ছেলে না মেয়ে, সেটা বুঝতে একটু পাহারাদার বাবুর অসুবিধা হচ্ছিলো। ওই জন্য টকাশ করে তোর জন্য একটা শাখা বাঁধানো তৈরি করে দিয়েছে, লাল শাখা বাঁধানো, হার্ডি গোল শাখা বাঁধানো। তোমরা নিশ্চয়ই শুনেছো, হ্যাঁ, বেচুর ব্লগে বেচু নিজে বলেছে যে ওটা আমার জন্য তৈরি করে দিয়েছিল। নাম বলতে ইচ্ছুক নই, মানে কার নাম বলতে ইচ্ছুক নই? আরে ভাই, সারাদিন তো বলছিস যে কি গামলা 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 ট্যাবলা গামলা, তাহলে সেই গামলাই নাই বলতিস, নাম বলার কি দরকার আছে? গামলাই বলতিস যে গামলাকে, গামলার জন্য বা আমার উডবি ওয়াইফের জন্য আমার বাবা সেটা করেছিল এবং ওয়াইফ হতে তাকে দিয়েছিল, ব্যাস হয়ে যেত, নাম তো উচ্চারণ করার দরকার নেই। কিন্তু তুই কি বললি, তাই নাম উচ্চারণ করবি না বলে বললি বাবা আমার জন্য শাখা কিনে দিয়েছে। মানে তুই এমনি এমনি হাসির পাত্র হোস, এমনি এমনি। আরে ভাই, তুই যে যে ধরনের কথাগুলো বলিস এমনি তোকে লোকে হাসির পাত্র করে দেবে। এ কি, এ কি কথা, এ কি? আরে সত্যি, মানে তোকে বলবো কি, একে তো পাহারাদার বাবু, তারপর আবার তোর জন্য শাখা বাঁধানো, আবার মোটা মোটা, মানে ভাবা যায়? আমি অবাক হয়ে যাই তুই যখন বলিস, ভেবে বলিস না। আচ্ছা, তারপরে কি বললো, কেনাকাটি করতে গেছে যখন, তখন কি কখন গেছে, যখন সোনা বাবা ঘুমাচ্ছিল সেই সময় মা আর ছেলে গেছে, কারণ নাহলে সোনা বাবাকে নিয়ে গেলে দুষ্টুমি করবে, তো বাবু তো ওই আছেই পাহারা দেওয়ার জন্য, তাই জন্য মা আর ছেলে গেছে। আচ্ছা, বাইকে করে যাওয়ার কথা বললো, তখন মা কি বললো, না সোনা কিনতে যাচ্ছে চার চাকা করে। হ্যাঁ, মায়ের কিন্তু শখ কম নয়, শুধু ছেলের শখ নয়। তোমরা যে এই যে বলো না 3 লাখ টাকা শখ পূরণ, 3 লাখ টাকা শখ পূরণ করেছে, এই নিয়ে অনেক কিছু বলেছো, আমিও বলেছি। হ্যাঁ, তো সেই জায়গায় এটা কিন্তু পরিষ্কার যে এই যে শখ, শখ কোত্থেকে শুরু হয়েছে? মায়ের থেকে। মায়েরও কিন্তু কম শখ নয়, শাখা বাঁধানো করতে যাবে বলে বাইক না, চার চাকা যায়, চার চাকা করে গিয়ে শাখা বাঁধানো অর্ডার দেবে, ভাবো ভাবো, বিরাট ব্যাপার। আচ্ছা, সেইখানে বললো কি, সোনা বাবাকে যেহেতু রেখে এসেছি, গেলেই বায়না করবে খাওয়ার জন্য, তাই কিছু মিছু কিনে নিয়ে যেতে হবে, নাহলে ছেলেটা তো আছে একা ঘরে। তো এইটা হচ্ছে এক একটা বাচ্চার ব্যাড হ্যাবিট। তার কারণ হচ্ছে বাইরে বেরোলেই তার জন্য খাবার নিয়ে আসতে হবে। This is very bad habit. কেন ভাই? এমনি খাবার দাবার মজুদ থাকতেই পারে, কিন্তু বাইরে বেরিয়েছে মানেই আমার ডিম্যান্ড, আমার জন্য কিছু আনতে হবে, এইটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। তো যাই হোক, বেচু খাবার দাবার নিয়েছে, সেটাও ঠিক আছে। কিন্তু একটা জিনিস আবার দেখেছো কি, মা ঘ্যান ঘ্যান করছে, মা ঘ্যান ঘ্যান করছে, কিসের জন্যে?
ফোনটাও মায়ের গেছে, মা ঘ্যান ঘ্যান করছে, ফোনটাও মায়ের গেছে। তার মানে যেই বাবাকে হ্যাঁ খাট দেয়া হয়েছে, আলমারি দেয়া হয়েছে, বাবার জন্য করা হয়েছে, তখনই মা তখন থেকেই ঘ্যান ঘ্যান করছে, বাবার তো হলো, খাট হলো, আলমারি হলো, বাবা তো আর গয়না পড়বে না, তাহলে আমারও তো চাই, আমারও তো চাই। তো কি চাই? এটাই চাই যে শাখা বাঁধানো। হ্যাঁ, আর কি চাই? ফোন। শুনতে পেয়েছে নিশ্চয়ই? হ্যাঁ, মায়ের ফোন খারাপ হয়ে গেছে, জ্ঞান জ্ঞান করছে, তাই মাকে একটা ফোনও কিনে দিতে হবে। ওই একটা বন্ধুর দোকানে গিয়েই দেখাশোনা হবে, কিন্তু কিনে দিতে হবে। তো এটা স্বাভাবিক, এটা যদি ফোন খারাপ হয়ে যায়, এখনকার দিনে সব মানুষই এত ফোনে অ্যাডিক্টেড যে ফোন একদিন দুদিনের জন্য খারাপ হয়ে গেলেই তার মাথা খারাপ হয়ে যায়। তো সেই জায়গা থেকে বেচুর মায়েরও মাথাটা খারাপ হয়ে যাচ্ছে ফোন নেই বলে। আর দেখো, এটা বেচুর মায়ের আর বেচুর বাবার প্রাপ্য, কারণ তারা ব্লগিংয়ের একটা কন্টেন্টের মধ্যে একটা পার্ট, হিস্সা। বেচুর মা তো প্রচুর কাজ করে, সেগুলোই তো বেচু দেখায়, তাহলে বেচুর মায়ের তো একটু বেশিই প্রাপ্য। আর বাবা বাইরের কাজ করে, ছেলেকে দেখে, সেটাও প্রাপ্য। তাহলে তিনজনের মিলিত প্রয়াসে একটা ব্লগিং বেচু খাড়া করে, তো সেই জায়গা থেকে একটু প্রাপ্য। ওইদিকে যখন টিনু সুন্দরী তার বাড়ির লোকের জন্য কিনে দেয়, তখন রে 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 কি বলে, এই মেয়ের পয়সায় খাবে বলে সংসার নষ্ট করেছে, মেয়ের পয়সা ধুনবে বলে সংসার নষ্ট করেছে, এই দেখো মেয়ে ইনকাম করছে, বাপ মা শুধু তো এই পয়সায় খাচ্ছে আর নিচ্ছে, খাচ্ছে আর নিচ্ছে। ঠিক সেম জিনিসটা যখন বেচু তার মায়ের জন্য আর বাবার জন্য করে, তখন কিন্তু লোক বলে না, এটা কর্তব্য। হ্যাঁ, বাবার মানে ছেলের বাবা মার প্রতি ছেলের কিন্তু কর্তব্য আছে, কিন্তু মেয়ের বাবা মার প্রতি মেয়ের কিন্তু কর্তব্য থাকতে পারে না। তখনই কি হয়, বাবা মা লোভী, বাবা মা লোভী। হ্যাঁ, বাবা মা মেয়ের পয়সা খাবে বলে সংসার হতে দেয়নি। এটা শুধু ইউটিউবের প্রবলেম নয়, একদমই ইউটিউবের প্রবলেম নয়, এটা তুমি বাইরের জগতেও এটাই দেখবে। যদি কোনো মেয়ে ইনকাম করে এনে বলে যে আমি এই টাকাটা আমার বাপের বাড়ির জন্য খরচা করব এবং আমার নিজস্ব কাজের জন্য খরচা করব, তাবলামুখী হয়ে যায় শাশুড়িগুলো। হ্যাঁ, কি ব্যাপার, তুমি ইনকাম করছো, বাড়ির কোনো কাজকর্ম করছো না, আমার ছেলের ঘাড়ে বসে বসে খাচ্ছ, আর তুমি ইনকাম করে এনে সমস্ত বাপের বাড়িতে আর নিজে কাজে লাগাচ্ছ, এটি চলবে নি, বুঝতে পেরেছো? তো ইউটিউবেও তার কম নয়। দেখো ব্যাপারটা কি, ইউটিউব তো একটা মিনিয়েচার, ঠিক আছে, আমাদের এই সমাজের মিনিয়েচার, সেখানে সমস্ত কিছু ধরা পড়ে। তাহলে এই মেন্টালিটিটাই রয়েছে যে ছেলে যদি তার বাবা মার জন্য কাজকর্ম করে বা কিছু কিনে ফিনে দেয় বা যে দায়িত্বগুলো নেভায়, তাহলে ছেলে হচ্ছে জেনুইন ছেলে। কারণ ছেলের তো উচিত বাবা মাকে দেখা, ওটাই তো ছেলের মেয়ের কর্তব্য, ছেলের কর্তব্য। ঠিক সেম জিনিসটা মেয়ের কিন্তু কোনো কর্তব্য নেই। কেন ভাই? মেয়েকে জন্ম দেয়নি, মেয়েকে মানুষ করেনি, মেয়ের জন্য কিচ্ছু করেনি। আর এখনকার দিনে ছেলে মেয়ে দুজনকে, ইভেন আমি তো মনে করি যে মেয়েদের পেছনে মা বাবারা যেভাবে মানে স্যাক্রিফাইস করে তাদের জীবন, কারণ মেয়েদের একটা এমনিও ব্যাপার আছে যে তাদের একটা ফিজিক্যাল যে গঠন, তার জন্য অনেক সময় বাবা মা কী করে যে টিউশনে নিয়ে যায়, স্কুলে নিয়ে যায়, কেউ না কেউ যায়, নয় বাবা নয় মা, পরীক্ষা দিতেও তাই, কোথাও গেলে তাই তো যায়। তো এই যে এত তাদের জীবনে সমস্ত কিছু ছেড়ে ছেলে মেয়ের প্রতি ডেডিকেশান যেটা, তাহলে সেক্ষেত্রে যদি মেয়ের প্রতিও সেম ডেডিকেশান হয় ছেলের মতো, তাহলে মেয়ে কেন কর্তব্য করবে না? ও আচ্ছা, মেয়েকে পড়াশোনা শেখাবে, মেয়েকে চাকরি বাকরি পাওয়াবে, তারপর মেয়েকে অন্য লোকের হাতে সঁপে দেবে আর বলবে তুমি ইনকাম করে সেই বাড়ির জন্যই সমস্ত করো, কারণ তুমি নিবেদিত প্রাণ, তোমাকে বিয়ে দেওয়া হয়েছে ওই বাড়িতে, তুমি ওই বাড়ির বউ, সমস্ত কর্তব্য শুধু তোমার বউ হিসেবে, মেয়ে হিসেবে তোমার কোনো কর্তব্য নেই। আর যখন সংসারে এই জিনিস নিয়ে ঝামেলা লাগে, আর তখন মেয়ে যখন প্রোটেস্ট করে, তখন বাবা কি মুখ, কি মুখ মেয়ের, তাই না? এক্স্যাক্টলি, তার মানে এটা প্রুফ, মেয়েদের আমরা লেখাপড়া শেখাবো, মেয়েদের যোগ্য করব, মেয়েদের সমস্ত কিছু করে দেবো, তারপর মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ের বাড়ির তরফ থেকে যদি বাপের বাড়িতে কিছু কর্তব্য মেয়ে করে, তাহলেই কিন্তু মেয়ে বৌমা হিসেবে ভালো নয়, তাই না? আর মেয়ের বাপের বাড়ির লোকেরা প্রচুর লোভী মেয়ের পয়সায় খাওয়া দাওয়ার জন্য, তাই তো? এটাই হয়। তো যাই হোক, এই কনসেপ্টগুলো ছাড়তে হবে এবং এই কনসেপ্টগুলো ছেলের মাদেরকে ছাড়তে হবে, মেয়ের মাদের না, ছেলের মাদেরকে ছাড়তে হবে। আর যাদের ছেলে মেয়ে উভয়ই আছে, তাদের ছেলের মাদের একবার ভাবতে হবে, আমার মেয়েও আমার জন্য যখন করে আমার আনন্দ হয়, তাহলে বৌমার মা বাবার জন্য কিন্তু বৌমা করবে, এটা মানার চেষ্টা করতে হবে, তাহলেই তোমরা পরিবর্তন আনতে পারবে, নালে না। তো ছেলের মাদের অনেক বেশি, অনেক বেশি সব জিনিসটা অ্যাডজাস্ট করতে জানতে হবে। ছেলের মাদেরকে মানে মেয়ের মানে মেয়েকে মানে বৌমাকে মানিয়ে নিতে হবে এবং বৌমার এই জিনিসগুলো মেনে নিতে হবে, তবেই সুন্দর সংসার হবে। সব সময় শুধু আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা করলে হবে না। আর এই জায়গায় সব থেকে বড় ভূমিকা অবশ্যই মেয়ের মায়ের হতে হবে, বুঝতে পেরেছো? মেয়ের মাকে যেমনি শেখাতে হবে, আর ছেলের মায়ের অবশ্যই বড় ভূমিকা, ছেলের মাকে এটা মানিয়ে গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এরকম করলে দেখবে সুখের সংসার হবে। দেখো, তারপরেও কি ঝগড়া অশান্তি বাড়িতে হবে না? তাহলে আর সংসার কি? সংসার মানেই তো সেখানে সংসার দেওয়া হয়, আর সেখানে ঝামেলা অশান্তি লেগেই থাকবে, তো সেটা থাক। কিন্তু এই যে বড়োভাবে যে জিনিসগুলো হয় এবং সংসার ভেঙে যায়, এর কারণগুলো এটা। কারণ একটা বিয়ে মানে একটা সামাজিক প্রতিষ্ঠান, আর সেখানে দুটো ছেলে মেয়েরই শুধু বিয়ে হয় না, একটা সংসারের সঙ্গে মানে একটা পরিবারের সঙ্গে আর একটা পরিবারের বন্ধন মিলন হয়। সেইখানে যদি এই জিনিসগুলো না থাকে, ছোট ছোট জিনিসগুলো যদি নিজেরা নিজেদের মধ্যে শর্ট আউট না করে, তাহলেই পরবর্তীকালে একটা দুম ফটাস হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, ছেলের মা যেহেতু আমি, তাই আমার দায়িত্ব অনেক বেশি মেয়ের মায়ের থেকে, এটা আমি মনে করি। তো এরকম যদি ছেলের মায়েরা এটা বোঝে, তাহলে দেখবে সবার সংসার অনেক সুখে রয়েছে। তো এটাই বলার ছিল। শুধু এটা মনে রাখবে, বাবু শাখা দিয়েছিল, গোল গোল শাখা, মোটা মোটা শাখা, লাল লাল শাখা, কাকে? বেচুকে, ঠিক আছে? টাটা, এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।